আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে যে তারগুলো নেটের কাজে ব্যবহার করি, আপনারা অনেকে তারগুলো জানতে চান আমরা হচ্ছে কী ধরনের তার দিয়ে নেটগুলো তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো তারই হচ্ছে হলুদ সালা পেঁচানো তারগুলো। আর এই তারগুলো করলাম আপনার হচ্ছে একমাত্র বাংলাদেশ বিএসআরএম কোম্পানি, যেটা হচ্ছে আপনার বিএসআরএম 100 জিএসএম গ্যালভানাইজ তারগুলো হচ্ছে তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন যে বিএসআরএম এর লেখাটা রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখায় দিই। এই তারগুলোই হচ্ছে আপনাদেরকে নেটগুলো তৈরি করে দেই এই তার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএসআরএম এর তারগুলো এখানে হচ্ছে আমরা সারি সারি সাজায় রাখছি। এগুলো শুধু সাজায় রাখছি না, এগুলো দিয়ে হচ্ছে নেটগুলো তৈরি হবে। আপনারা যে নেটগুলো আমাদেরকে অর্ডার দেন এই মেশিন দ্বারাই হচ্ছে আমরা নেটগুলো তৈরি করে আপনাদেরকে দিয়ে থাকি। এখান থেকে হচ্ছে তারগুলো আসবে, আইসা হচ্ছে আপনার মেশিনে ভাঁজ হবে, ভাঁজ হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে চেনগুলো রাখা আছে এগুলো হচ্ছে আপনার জাল তৈরি হবে। তো আমরা হচ্ছে এইভাবেই আপনাদেরকে বিএসআরএম এর তার দ্বারাই নেটগুলো তৈরি করে দিয়ে থাকি। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখলে বা শেয়ার দিয়ে রাখলে আপনারা বুঝতে পারবেন যে সজল এন্টারপ্রাইজ কী কোয়ালিটির তারগুলো দিয়ে আপনাদেরকে নেটগুলো তৈরি করে দেয়।